একদিন বল্টু কল সেন্টারে কল দিয়ে বলল হ্যালো কল সেন্টার থেকে বলেছেন তখন কল সেন্টার থেকে একটা মেয়ে বলল জি স্যার বলছি তখন বল্টু বলল আমার আপনার থেকে কিছু জানার ছিল তখন কল সেন্টারের মেয়েটি বলল অনুগ্রহ করে আপনার সমস্যাটি আমাকে জানান স্যার তখন বল্টু বলল আমি একটু আগেই মোবাইলে চুয়ান্ন টাকা তুলেছি তখন কল সেন্টারের মেয়েটি বলল আচ্ছা স্যার তো এখানে সমস্যা কোথায় তখন বল্টু বলল সমস্যা তো ওখানেই মেয়েটি বলল কি সমস্যা বল্টু বললো চুয়ান্ন টাকায় দুই জিবি এমবি পাওয়া যায় কিন্তু আজকে আমি এমবি পেলাম না কেন তখন মেয়েটি বললো কারণ চুয়ান্ন টাকায় নয় এখন সাতান্ন টাকায় দুই জিবি পাওয়া যায় তখন বল্টু বললো মানে কি এসবের আমি তো এক বছর আগে চুয়ান্ন টাকায় দুই জিবি এমবি কিনেছি তখন মেয়েটি বললো স্যার এক বছর আগে যেই অফার ছিল কিন্তু এখন নেই তখন বল্টু বললো আমি তাহলে এখন কি করব। তখন মেয়েটি বলল আপনি আরো দশ টাকা তুলে নিন মোবাইলে তারপর দুই জিবি এম কেনার ফুড ডায়াল করলেই আপনি এমবি বি পেয়ে যাবেন তখন বল্টু বললো আরো দশ টাকা তখন মেয়েটি বলল জি স্যার তখন বল্টু বলল এই মগের মুল্লুক নাকি হ্যাঁ তখন মেয়েটি বলল দুঃখিত আমি আপনার ঠিক বুঝতে পারলাম না স্যার তখন বল্টু বলল আরে আমি এখন 10 টাকা তুলবো তারপর 2 জিবি এমবি কিনবো তখন আমার মোবাইলে 7 টাকার অবশিষ্ট থাকবে আমি ডাটা অন করে এমবি ফুরাবো এক সময় আমার সব এমবি ফুরিয়ে যাবে তখন ডাটা অন থাকার ফলে আমার মোবাইলের অবশিষ্ট 7 টাকাও আপনারা কেটে নেবেন সেটা টের পেয়ে আমি তাড়াতাড়ি ডাটা অফ করব কিন্তু ততক্ষণে আমার 64 টাকা আপনারা খেয়ে নেবেন বলি আপনারা কি রাখস চুয়ান্ন টাকায় খেয়ে পেট ভরে না আর দশ টাকা বেশি খেতে চান হ্যাঁ বল্টুর এসব কথা শুনে কল সেন্টারের টাকা মেয়েটার অবস্থা করুন থেকে আরো বেশি করুন হয়ে গিয়েছে বেচারি থম মেরে টেলিফোন কানে নিয়ে বসে আছে তৎক্ষণাৎ চিৎকারে মেয়েটা লাফিয়ে উঠল আশেপাশের সব কলিগ বিস্ময়কর চাহানি দিয়ে দেখছে তখন কল সেন্টারের মেয়েটা কোন রকম বল্টুকে বলল স্যার এটাতে আমাদের কোনো হাত নেই আপনি অযথা রাগ করছেন কথাটা শুনে বল্টুর সাথে সাথে থেলে বেগুনে ঝলে উঠলো আর বলল এই বেডি ওই আপনার সাহস তো কম না আমাকে আপনি বুলবাল বুঝাবেন আর আমি সেটা মেনে নিব হ্যাঁ কাবি নেই তখন মেয়েটা বলল স্যার শান্ত হন আপনি তাহলে এক কাজ করেন পঁয়ত্রিশ টাকা দিয়ে এক জিবি এমবি কিনুন তাহলে আপনাকে আর বাড়তি টাকা তুলতে হবে না তখন বল্টু বলল ও আচ্ছা মানে বাড়তি দশ টাকা খেয়ে আপনাদের পেট ভরবে না এখন যদি আমি পঁয়ত্রিশ টাকা দিয়ে এক জিবি এমবি কিনি তাহলে আমার মোবাইলে অবশিষ্ট থাকবে উনিশ টাকা তারপর আমার ফুরিয়ে গেলে আপনারা আমার অবশিষ্ট উনিশ টাকাও খেয়ে ফেলবেন আমাকে দেখে কি আপনার এতটা গাঁদা মনে হয় এমন এমন শুনে দে মা পাচ্ছি মেয়েটা এখন কি জবাব দেবে সেটাই ভাবছে ভাবতে ভাবতে কলটা কেটে গেলো মেয়েটা হাত ছেড়ে বাঁচলো এই ভেবে একটা শ্বাস ফেলতে ফেলতেই আবার টেলিফোন বেজে উঠলো মেয়েটি অন্য কোনো কাস্টমার ভেবে কলটা রিসিভ করতেই বল্টু চিলিয়ে চিল্লিয়ে বলে উঠলো এই ব্যাদ্যব মহিলা তুই আমার আগে কইতে পারিস নাই যে তোদের সাথে কথা বলতে গেলে মোবাইলের টাকা কাটিস তোরা আটাশের দল রাক্ষসের দল তোদের জন্য আমার আঠারো টাকা তেতাল্লিশ পয়সা উদাও হয়ে গেছে তোকে তো আমি কাঁচা চিবিয়ে খাবো তুই থাক কল সেন্টারে আমি এক্ষুনি আসতেছি আজ তোদের কল সেন্টারে আমি ব্যাঙ্গেই ফেলবো কথাটা বলেই বলটু খট করে কল কেটে দিল বেচারি মহিলা এখন ভাবছে বাপরে এই খাটাশ পুলাটা যদি সত্যি সত্যি এখন এখানে চলে আসে তাহলে তো আমি শেষ